ফরাক্কা ব্যারেজের উপর ৪৮ নম্বর গেটের সামনে একটি পণ্য বোঝাই লরিতে বিধ্বংসী আগুন। ঘটনার পর ফরাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ খবর দেয় দমকল বাহিনীকে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। ঘটনার জেরে বুধবার সকাল থেকে ৩৪ নম্বর জাতীয় সড়কের উপর যানজটের সৃষ্টি হয়। ফরাক্কা থানা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে।
এখানে ওই সব ভোর 3:30টার সময় গাড়ি একটা 18 চাকা গাড়ি, 16 চাকা পোল ফোলকে ভেঙে তারপর ইলেকট্রিক ফিলেকট্রিক তারপর ছিঁড়ে আগুন ফাগুন লেগে যায়। তো সব পাড়া পড়শি সবাই হেল্প টেল্প করে, ফায়ার ব্রিগেড আসে, পুলিশ প্রশাসন এসেছিলো, আর তারপরে ইলেকট্রিকের অফিসের সব লোকজন এসেছে, দিয়ে সবাই সহযোগিতা করেছে। এখন সব ঠিক আছে।
গাড়ির কি ব্রেক ফেল হয়েছিল না ঘুমিয়ে গেছিলো ড্রাইভার, এমন কি মনে হচ্ছে?
আমরা শুনলাম কি ঘুমিয়ে গেছিলো এরকম কিছু।
কোন জায়গাটায় হয়েছে এটা?
এনটিপিসি মোড়, এনটিপিসি মোড় এক্সিস ব্যাংকের সামনে।
কতগুলো ইলেকট্রিক পোল ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
প্রায় 3-4টে
কারেন্ট ছিল সেই সময়?
ছিল।
আহতর কোনো খবর রয়েছে?
আহত কিছু কেউ হয়নি,
গাড়ি উদ্ধার হয়েছে?
গাড়ি উদ্ধার হয়ে গেছে।
কি নাম আপনার?
সঞ্জয় ঘোষ।